আসসালামু আলাইকুম। সবচেয়ে বেশি বিক্রিত হয়েছে আমাদের ঢাকা পোস্ট ওয়ার্ডপ্রেস থিমটি। এটার সাথে যে লাইসেন্স দিয়ে দেওয়া হয় সেই লাইসেন্সটি আপনি আনলিমিটেড ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই যে দেখেন এখানে unlimited domain use licence include রয়েছে এটার মধ্যে। আপনি এটা দিয়ে খুব সুন্দর একটা নিউজ সাইট তৈরি করতে পারবেন। ঢাকা পোস্ট সাইটটা কেমন তা আপনারা ইতিমধ্যে জানেন এবং আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস এবং ঢাকা পোস্টের যে মেইন সিএমএস মেইন সাইট সেটা অন্য একটা সিএমএস এ তৈরি করা হয়েছে। তো অনেকটাই সিমিলার আপনারা পাবেন এবং আপনারা এটা ব্যবহারের ফলে মোবাইল ফ্রেন্ডলি এবং AdSense ফ্রেন্ডলি সুন্দর একটা ডিজাইনের মাধ্যমে আপনি আপনার নিউজ সাইটটি সুন্দরভাবে রান করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে মাত্র 599 টাকায় আপনাকে আমরা প্রোভাইড করতেছি। এত কম মূল্যে ইতিমধ্যে কেউ প্রোভাইড করতে পারছে না এই থিমটি এবং কোনো প্রকার ভাইরাস যুক্ত নেই এটার সাথে, একদম ক্লিন এবং ইউজার ফ্রেন্ডলি একটা থিম। এটি আপনি চাইলে সরাসরি অর্ডার করতে পারেন নিচের দেওয়া WhatsApp number থেকে, অথবা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য এই লিঙ্কে ক্লিক করে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে আপনার ইনফরমেশন দিবেন। ইনফরমেশন দিয়ে আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। অতঃপর আপনার কাঙ্ক্ষিত পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। এরপরে আপনার পেমেন্ট করবেন, এই নাম্বারে পেমেন্ট করবেন 599 টাকা। করার পরে ট্রানজ্যাকশন আইডি দিয়ে এখানে ভেরিফাই করলেই আপনার ভেরিফাই হয়ে যাবে। অতঃপর ভেরিফাই হওয়ার পরে আমরা আপনাকে 5 থেকে 7 মিনিট কিংবা 10 মিনিটের মধ্যে আপনাকে থিমটি পাঠিয়ে দিব। অবশ্যই আপনি চাইলে নিচে দেওয়া নাম্বারে WhatsApp যোগাযোগ করতে পারেন যে ভাই একটা অর্ডার করেছি, এটা একটু ইয়া করে দেন, অথবা আমরাই আপনার ফোন নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি অর্ডার করবেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনাকে থিমটি পৌঁছে দেবো।